আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে একাদশ সেশন নিয়ে এখানে আলোচনা করবো এখানে। তো আমাদের এখানে একাদশ সেশন কি বলা আছে দেখুন তো, এখানে এখানে বলা আছে নিচের প্রাণীটির নাম বলতে পারবে পারো? কখনো কি দেখেছো এই প্রাণীকে? নিশ্চয়ই না। অ্যাকচুয়ালি আমাদের এখানে এই প্রাণীটা দেখতে মোটামুটি আমাদের এখানে শেয়ালের মতো, তারপরে আপনার কুত্তার মতো দেখতে লাগতেছে এখানে। ওকে, অ্যাকচুয়ালি কিন্তু এটা আমাদের এখানে শেয়ালের কিন্তু এত বড় লেজ না কিন্তু এখানে, আবার কুত্তার কিন্তু এত বড় লেজ না এখানে। সো আমাদের এখানে কুত্তা বা শিয়াল এটা আমাদের কিছুই হবে না এখানে। এই এটা আমাদের অ্যান্সারটা দেখবে এখন এখানে। অ্যাকচুয়ালি আমাদের এটা একটা বাঘ। ওকে, তো আমরা এখানে অ্যান্সারে যাই। এখানে নিচের প্রাণীটির নাম বলতে পারো, কখনো কি দেখেছো এই প্রাণীটিকে? আচ্ছা, সমাধান হচ্ছে কি, চিত্রের প্রাণীটির নাম হলো তাসমানিয়া বাঘ এখানে। ওকে, এই প্রাণীটি আমি কখনো দেখিনি, বেশ কয়েক বছর আগে প্রাণীটি বিলুপ্ত হয়ে গেছে এখানে। আচ্ছা, এরপরে অংশটুকু আমরা পড়ি এখানে। দেখার কথাও না এখানে, কারণ বেশ অনেক বছর আগে বিলুপ্ত হয়ে গেছে এই প্রাণী এখানে। অস্ট্রেলিয়ার বহু বিচিত্র প্রাণীকুলের মধ্যে মার্সুপিয়াল বা ক্যাঙ্গারুর মতো থলি থলি ছিল এই সেসব প্রাণী আর কি, যার নাম ছিল এখানে কি তাসমা তাসমানিয়াম বাঘ আর কি। ওকে, না কোনো গণবিলুপ্তির কারণ নয়, মানুষের অবাধ শিকার এবং দায়িত্বহীন কার্যকলাপের কারণে জলবায়ুর পরিবর্তন, পরিবেশ বিপর্যয় এই অসাধারণ বুদ্ধিমান প্রাণী সহ অস্ট্রেলিয়ান তাসমানিয়ার বিশাল বৈচিত্র্য প্রাণী বৈচিত্র্যকে ঠেলে দিয়েছে প্রান্তিতে। ওকে, শুধু অস্ট্রেলিয়ায় নয়, মানুষের আবির্ভাবের মাত্রা মাত্র অল্প কিছু বছর পরেই গোটা পৃথিবীর প্রাণীকুল এত বড় অংশ হারিয়ে গেছে এখানে। ওকে, মানে মানুষ যখন সৃষ্টি হয়েছে এখানে, মানুষের সৃষ্টি, তার পরপরই কিছুদিন পরেই আমাদের সবকিছু কি বিলুপ্ত হয়ে যাওয়ার পথে যাচ্ছে এখানে। ওকে, যেসব জীব চিরতরে হারিয়ে গেছে তাদের তো আর ফেরত আনা যাবে না এখানে, কিন্তু এই মুহূর্তে পৃথিবীতে যে বৈচিত্র্য জীব বৈচিত্র্য, সেখানে মানুষের অবস্থান কি, মানুষের ভূমিকা কেমন হওয়া উচিত এখানে? তো আমরা এখানে এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা এখানে দেখব। এখানে বলছে এখানে এই মুহূর্তে পৃথিবীতে যে জীব বৈচিত্র্য সেখানে মানুষের অবস্থান কি এখানে এবং মানুষের ভূমিকা কেমন হওয়া উচিত, এটা আমরা এখানে এই সমাধানটা দেখবো এখানে। ওকে, একজন মানুষ তার মৌলিক চাহিদার পর চাহিদার প্রায় সবগুলোর জন্যই জীব বৈচিত্র্যের ওপর নির্ভরশীল এখানে, কিন্তু মানুষ তার অজান্তেই জেনে শুনে জীব বৈচিত্র্যকে নষ্ট করেছে এখানে। মানুষ তার প্রয়োজনে নতুন নতুন পরিকল্পিত এবং অপরিকল্পিত শহর গড়ে তুলেছে, বাড়ছে শিল্পালয়, হ্যাঁ, ধ্বংস হচ্ছে কি বনাঞ্চল। অতীতে জীব বৈচিত্র্য ধ্বংস হয়েছে প্রাকৃতিক কারণে এখানে। ওকে, তো আমাদের এখানে জীব বৈচিত্র্য সংরক্ষণে মানুষের যে ভূমিকাগুলো হওয়ার উচিত এখানে, অধিক পরিমাণে আমাদেরকে বনায়ন সৃষ্টি করতে হবে, মানে মানে গাছপালা লাগাতে হবে কি মেইন কথা। অবাধ প্রাণী শিকার বন্ধ করতে হবে, মানে তারপর এখানে জলাশয় সংরক্ষণ করতে হবে এখানে, কীটনাশক ব্যবহার কমাতে হবে এখানে, কলকারখানায় সঠিক ব্যবহারের মাধ্যমে কার্বন নিঃসরণ কমাতে হবে এখানে, সব ধরনের দূষণ কমাতে হবে এখানে, সব ধরনের দূষণ। হুম, বন চাষে চাষের জমি ধ্বংস হয়েছে, নগরায়ণ বন্ধ করতে হবে এখানে। ওকে, জীব বৈচিত্র্য রক্ষায় নতুন আইন প্রণয়ন করে তার যথাযথ ব্যবহার করতে হবে এখানে। এই বিষয়গুলো করলে কিন্তু মোটামুটি আমাদের এখানে কি হবে, জীব বৈচিত্র্য টিকে থাকবে এখানে। বিশ্ব প্রকৃতি নানা উপাদানের মধ্যে একটি মানুষ একটি, প্রকৃতির অংশ হিসেবে মানুষের দায়িত্ব কি হতে পারে আলোচনা করে সিদ্ধান্ত নাও এবং দলে উপস্থাপন করতে বলছে এখানে। ওকে, তো আমরা এই সমস্যাটার সমাধানটা কি করবো এখানে, আমরা এখানে এই ফাঁকা ঘরে এখানে দেবো। এখানে আরো কিছু ব্যাপার আছে এখানে, এই বিষয়ে তোমার নিজের অনুভূতি এবং চিন্তা এটা লিখে দিতে বলছে এখানে, আমার অনুভূতি কি এবং চিন্তা কি এখানে। ওকে, তো প্রাকৃতিক অংশ হিসেবে মানুষের দায়িত্ব কি হতে পারে আলোচনা করে সিদ্ধান্ত নিতে বলছে এখানে। তো আমরা এখানে দেখি একটু সমাধান হচ্ছে কি, প্রাকৃতিক অংশ হিসেবে মানুষের নিম্নোক্ত কাজগুলো করতে হবে এখানে। প্রথমত এক নম্বর কাজ হচ্ছে পরিবেশ বিষয়ক আন্দোলন, আন্দোলনে এগিয়ে যেতে হবে এখানে। আবার এখানে অধিকার অধিকারে বৃক্ষরোপণ করতে হবে। শিল্প কারখানা নির্মাণে পূর্ব বর্জ্য ব্যবস্থা কি সম্পর্কে নিশ্চিত, মানে কোথায় বর্জ্যটা রাখবো এটা আমাদের এখানে নিশ্চিত করতে হবে এখানে। জ্বালানি কঠোরে মানে জ্বালানি কাঠের পরিবর্তে সৌরশক্তির মতো নবায়নযোগ্য শক্তি ব্যবহার করতে হবে এখানে। জমিতে অতিরিক্ত রাসায়নিক সার কীটনাশক ব্যবহার বন্ধ করতে হবে এখানে। শিক্ষিত জনগোষ্ঠী তুলে মানে তৈরি করতে হবে বা তুলতে হবে এখানে। Carbon dioxide, methane, carbon monoxide এই গ্রিনহাউস গ্যাসের উপাদানগুলো হ্রাস করতে হবে এখানে। বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ প্রকৃতি যাতে না হয় সেরকম ব্যবস্থা আমাদের নিতে হবে এখানে। অবাধ প্রাণী শিকার বন্ধ করতে হবে এখানে। এবং বলছে প্রয়োজনে আইন আইনে সংশোধন করে আইনে কঠোর রূপ প্রদান করে এবং কি তা বাস্তবায়ন করতে হবে এখানে। ওকে, এভাবে বিশ্ব প্রকৃতির অংশ হিসেবে মানুষ তার দায়িত্ব পালন করতে পারে এখানে। এই বিষয়গুলো দিলেই কিন্তু হয়ে যাবে এখানে। তো আমরা এখানে করবো কি, আমাদের এখানে নেক্সট টিউটোরিয়ালে আমরা আলোচনা করবো এখানে আমাদের যে পরের যে অধ্যায়টা আছে এখানে শরীর নামে অবিশ্বাস্য যন্ত্র এখানে। ওকে, তো আমরা এই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করবো ইনশাআল্লাহ নেক্সট টিউটোরিয়ালে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবে।